যে একজন সুপারস্টার যে বাংলাদেশে থাকে তো 500 হল থেকে 40টা হল আসতো না, এটা যুক্তিসঙ্গত কথা এটা।
জি।
অতএব আমি এগুলো এইসব অন্যায়ের প্রতিবাদ করি বলেই আমার পিছনে তারা লাগে, ঠিক আছে?
আচ্ছা, আপনি ফেসবুকে
লাগতে পারে, তারা পিছনে লাগতে পারে, কিন্তু ইকবালের একটা পশমের সামনে আসতে পারবে না
এটাকে আপনি চ্যালেঞ্জ করছেন?
সারা জীবন। একটা দর্শককে বলতে পারবে ইউটিউবে যে এই দর্শকটা নেগেটিভ বলছে রিভেঞ্জ, রিভেঞ্জ বলার সুযোগই রাখিনি। কিন্তু আমি অন্য অন্য ছবির ব্যাপারে 1000 বলতে পারবো যে নেগেটিভ বলছে। আমার কাছে আমার মোবাইল, এই ফারুক, এই ফারুক কই, এই মোবাইলটা দেখা, এই আমার এই মোবাইলে, হ্যাঁ এই মোবাইলে বহুজনে বহুত কিছু পাঠায়, হ্যাঁ এগুলো তো আমাদের বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, ইকবাল ভাই, ঈদে প্রায় 4-5টি সিনেমা রিলিজ যখন পায় তখন আপনার ছবিকে কেন বারবার টার্গেট করা হয় বলেন তো?
Because আমার ছবিতে একটা হাইপ উঠে, আর যেভাবে আমি হাইপ ওঠার চেষ্টা করি, যেই কারণে আমার পিছনে লাগার জন্য তারা চেষ্টা করে, কিন্তু অটোমেটিকলি আমি তো আর সুপারস্টার বা কোনো ভালো আর্টিস্ট বা মানে যারা আছে তাদেরকে তো আমি বলে যে তারা সুপারস্টার। আমার কাছে তো বাংলাদেশে আমি তো প্রথম থেকে এখন বলি যে একজন সুপারস্টার যে বাংলাদেশে থাকে তো 500 হল থেকে 40টা হল আসতো না, এটা যুক্তিসঙ্গত কথা এটা।
জি।
অতএব আমি এগুলো এইসব অন্যায়ের প্রতিবাদ করি বলেই আমার পিছনে তারা লাগে, ঠিক আছে?
আচ্ছা, আপনি ফেসবুকে
লাগতে পারে, তারা পিছনে লাগতে পারে, কিন্তু ইকবালের একটা পশমের সামনে আসতে পারবে না
এটাকে আপনি চ্যালেঞ্জ করছেন?
সারা জীবন।
আচ্ছা, আপনি ফেসবুকে কিছু পোস্ট করেছেন, বাংলাদেশের বিভিন্ন সিনেমা নিয়ে বলা হচ্ছে যে সুপার ডুপার হিট হয়েছে, বাট ফেসবুকে আপনার পোস্টে দেখা যায় যে
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অন্য ছবি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ প্রত্যেকটা যার যার ছবি তার সন্তান। হ্যাঁ, কোন ছবি ভালো গেল, কোন ছবি নকল হলো, কোন ছবি কি হলো, এটা বিচার করবে জনগণ, এটা বিচার করবে পাবলিক, ঠিক আছে? এবং পাবলিক যেমন আজকে দেখছি মধুমিতার থেকে দৌড়ায় বেরোইতেছে একজন, ঠিক আছে, বেরিয়ে ভিডিওটা আমার একজন পাঠাইছে, হ্যাঁ আমার পাঠাইছে ভিডিওটা, কি সে বলতেছে ভাই তার ছবি মানে তার দর্শকের তার ছবি পছন্দ হয় না, হ্যাঁ ঠিক আছে।
মানে মধুমিতা থেকে দৌড়ে বেরোচ্ছে কেন? হ্যাঁ,
তা আমি উল্টো এই সাংবাদিক জিজ্ঞেস, ভাই তুমি আমার কাছে পাঠাইছো কি লাগে, আমি কি দেখতে চাইছি? আমি তো পরের পরের জিনিসটা আমি দেখতে চাই না, ঠিক আছে? তো এগুলো আমার এগুলো আমি বলতেও চাই না, যার যার ছবি নিয়ে সে সে চলুক, আমার কথা না, সবার ছবি চলুক।
আচ্ছা, সর্বশেষ রিভেঞ্জ যারা দেখতে আসবে সে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
রিভেঞ্জ যারা দেখবে তারা এক বাক্যে ভালো বলেই পারবে, কারণ রিভেঞ্জ টান টানা, কালকে বসুন্ধরা শোটা চলছে, প্রত্যেকটা দর্শক কি বলছে, একটা দর্শক কি নেগেটিভ বলছে রিভেঞ্জ নিয়ে? একটা দর্শককে বলতে পারবে ইউটিউবে যে এই দর্শকটা নেগেটিভ বলছে রিভেঞ্জ, রিভেঞ্জ বলার সুযোগই রাখিনি। কিন্তু আমি অন্য অন্য ছবির ব্যাপারে 1000 বলতে পারবো যে নেগেটিভ বলছে। আমার কাছে আমার মোবাইল, এই ফারুক, এই ফারুক কই, এই মোবাইলটা দেখা, এই আমার এই মোবাইলে, হ্যাঁ এই মোবাইলে বহুজনে বহুত কিছু পাঠায়, হ্যাঁ।